আজ চলে আসলাম জয়পুরে। আর জয়পুরে আসতে দেখি ঘরের ভিতরে একটা বিশাল বড় গরু, ঠিক আছে। গরুটা হচ্ছে সম্ভবত পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু সাধারণত লাল হয়ে থাকে, এদের কানগুলো অনেক বড় বড় হয়ে থাকে আর নাভিটাও অনেক বড় হয়ে থাকে। গরুটা প্রায় পাঁচ ফিটের উপরে গরুটার উচ্চতা। মন কয়েক কমন হবে জানি না, তবে গরুটা অনেক বড় জাতের গরু। নাভি দেখে বুঝতে পারছেন যে গরুগুলো গরুটা কত বড়, দেখতেও অনেক সুন্দর। আর গরুটা প্রচুর যত্ন করে গৃহস্থ। তার ঘরের উপরে ফ্যান দেওয়া আছে, সবসময় বাতাসে থাকে। খুবই সুন্দর গরুটা দেখতে, লাল রঙের। দেখেন, দেখতে ভয়ানক।